রাসেল'স ভাইপার 100 বলেই ছবি ফেসবুক পেজ ফলো করে রাখবেন, 100 বলেই ছবি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কারো বাড়িতে ঘরে সাপ দেখা গেলে আইডির প্রোফাইলে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমি এসে উদ্ধার করার চেষ্টা করব। সারা বাংলাদেশ সার্ভিস। রাসেল'স ভাইপার হাঁটা চলার গতি দেখি কত দূর হাঁটে যায়।
720320109।
আমাদের সাপ উদ্ধারকারী টিমের সাথে সবাই যুক্ত থাকেন, আইডিতে ফলো দিয়ে রাখবেন, কার কখন প্রয়োজন হয় বলা যায় না। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।